একা একা আমাদের তো ভীষণ ভয় করে, কেউ যদি এসে আমাদের কোনো ক্ষতি করে ফেলে। ধুর বোকা, কি বলছিস? তোরা দেখিস না এই জঙ্গলের সবাই আমাদের কত ভালোবাসে, তাই চিন্তার কিছু নেই। কিন্তু মা, তবুও তুমি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ বাচ্চারা, আমি তাড়াতাড়ি ফিরবো। এই বলে টুনি বাচ্চাদের জন্য খাবার খুঁজতে চলে যায়। এদিকে জঙ্গলে ঢুকে পড়ে কালো সানগ্লাস পরা এক শকুন। সে উড়ে উড়ে জঙ্গলের সব ছোট পাখিদের হুমকি দিতে থাকে।
তোদের সুখে শান্তিতে থাকার দিন শেষ, বুঝতে পারছিস? আজ থেকে এই জঙ্গলে রাজত্ব করব আমি। আমার প্রতিদিনের খাবার আজ থেকে তোরা জোগাড় করবি, আর যারা আমার কথা মেনে চলবে না তাদের আমি আস্ত গিলে খাবো।
শকুনের ভয়ার্ত কণ্ঠস্বর শুনে জঙ্গলের পাখিরা সব ভয়ে কাঁপতে থাকে, আর ওদিকে টুনির ছানারাও কাঁপতে থাকে। মা, তুমি কোথায় মা? আমাদের তো ভীষণ ভয় করছে, ওই শকুন আমাদের দেখলে তো খেয়ে ফেলবে। জঙ্গলে শকুনের উৎপাত শুরু হয়েছে জানতে পেরে টুনিও দ্রুততার সাথে তার ছানাদের কাছে ছুটে এলো। মা, তুমি এসেছো? এদিকে জঙ্গলে এক বিরাট পাখি ঢুকে পড়েছে। সে হুঙ্কার দিয়ে বলে গিয়েছে প্রতিদিন আমরা যদি ওর খাবার জোগাড় করে না দিই তবে ও আমাদের খেয়ে ফেলবে। এই কথা বলে ছানারা কাঁপতে শুরু করে। এদিকে টুনির বাড়ির সামনে কাক চড়ুই দিয়ে সবাই এসে ভিড় জমায়।
এই টুনি, শুনছো? আছো নাকি বাড়িতে?
কে? কাক ভাইয়া?
শুধু কাক ভাই নয়, সাথে আমরাও আছি। দ্রুত বাইরে বেরিয়ে এসো, আমাদের আলোচনা করতে হবে যে।
সকলের ডাকে টুনি বেরিয়ে আসে। কি হলো, তোমরা সবাই আমার বাড়িতে যে?
কি হয়েছে তুমি শোনোনি?
আমাদের শান্তি নষ্ট করতে এক শকুন ঢুকে পড়েছে। হ্যাঁ, আমি তো এই খবর শুনে দ্রুত আমার ছানাদের কাছে চলে আসলাম, পাছে আমার ছানাদের খেয়ে ফেলে ওই শকুন।
টুনি, তোমার তো অনেক বুদ্ধি, কিছু একটা ব্যবস্থা করে ওই শকুনকে তাড়াও না।
টুনিদের আলোচনা চলছিল, সে সময় শালিকের এক ছানাকে মুখে নিয়ে শকুন সেখানে এসে উপস্থিত হয়। এ কি, তুমি আমার ছানাকে কেন নিয়েছো? ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছানাকে, আমার বাচ্চাটিকে খেও না। শকুন শালিকের ছানাটিকে না খেয়ে পা দিয়ে আটকে রাখলো আর বলতে লাগলো,
আমাকে তাড়ানোর ফোন দিয়ে আর এখানে মিটিং করছিস আর বলছিস তোর ছানাকে ছেড়ে দেব? কিছুতেই না, কিছুতেই আমি তোর ছানাকে ছেড়ে দেব না।
মহারাজ শকুন, আমরা আপনার অসহায় প্রজা, আপনি দয়া করে শালিক ভাইয়ের ছানাটিকে খাবেন না। আমরা কথা দিচ্ছি আপনাকে নিয়ে আর কোনো মিটিং মিছিল করব না।
বেশ, এবারের মতন তোদের আমি মাফ করলাম। এনে শালিক তোর ছানা, আর এক প্রহরের মধ্যে তোর ছানার সমান খাবার নিয়ে হাজির হ।
এই বলে শকুন শালিকের ছানাটিকে ফেলে চলে গেল। এরপর থেকে সব পাখিরা নিজেদের ছানাদের বাঁচাতে শকুনের বাড়িতে খাবার দিয়ে আসতে শুরু করলো। কিন্তু এত কিছুর পরেও শকুন জঙ্গলের পাখিদের থেকে খাবার ছিনিয়ে খেত, কাউকেই সে শান্তি দিত না।
<laughs> আমি মহাশক্তিশালী শকুন, এই জঙ্গলে চলবে শুধু আমার হুকুম। কেউ পাবে না আমার থেকে ছাড়, করব আমি সকলের জীবন ছারখার।
শকুনের অত্যাচারে সব পাখিরা অতিষ্ঠ হয়ে পড়েছিল। একদিন টুনি ভাবতে লাগলো,
যেভাবেই হোক এই শকুনকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, এভাবে সত্যি আর চলছে না। কিন্তু মা, আমাদের শক্তি তো অনেক কম, ওর সাথে আমরা তো পেরে উঠবো না। ওকে শায়েস্তা করতে পারবে ওর থেকেও শক্তিশালী কেউ। তুই একদম ঠিক বলেছিস। আমি দেখেছি মোড়লের বাড়িতে প্রতিদিন মাছ মাংস রান্না হয়। যদি শকুনকে দিয়ে মোড়লের বাড়ির খাবার চুরি করাতে পারি তবে আমাদের কাজটা মোড়লই করে দেবে।
এই কথা বলে টুনি উড়ে উড়ে শকুনের বাড়িতে যায় আর সে ছড়া কাটতে থাকে।
দুষ্ট শকুন পচা শকুন, জব্দ হবে বেশ, জঙ্গল থেকে কেটে যাবে শকুনের অত্যাচারের রেশ।
টুনির ছড়া কাটা শেষ হতেই শকুনের বাড়ির সামনে গিয়ে সে শকুনকে ডাকতে থাকে।
মহারাজ, মহারাজ শুনছেন?
কিরে টুনি, কি বলবি শুনি? এনেছিস আমার আজকের খাবার? খাবার না পেলে আমি তোর বাচ্চাদের করবো সাবার।
রাগ করছেন কেন? আপনি তো আমাদের সত্যি সত্যি মহারাজ। আপনার কি আমাদের ধরে আনা ছোট ছোট পাখি আর পোকামাকড় খাওয়া মানায়? আপনার তো বাহারি রাজভোগ খাওয়া উচিত। আর আপনি শুনলে খুশি হবেন যে মোড়লের বাড়িতে আপনার দাওয়াত। মোড়ল মশাই আপনার সাথে দেশি মুরগির মাংস, বিরিয়ানি সহ আরো অনেক পদ রান্না করে রেখেছে। আপনি শুধু যাবেন আর মোড়ল মশাই টেবিলে বসে খেতে শুরু করবেন, ব্যাস।
টুনির কথা শুনতেই শকুনের জিভ লপ লপ করতে শুরু করলো।
হ্যাঁ, আরে বলছিস কি রে, আমাকে দাওয়াত দিয়েছে? তুই সত্যি বলছিস তো? সত্যি না বললে?
না না, আমি মিথ্যে কেন বলবো? আপনি রাগ করবেন না, আপনি থেমে যান, নতুবা খাবারের কথা ভুলে যান।
বেশ, আমাকে নিয়ে চল মোড়লের বাড়িতে, খেয়ে দিয়ে আসি।
টুনি শকুনকে নিয়ে মোড়লের বাড়ির কাছে আসে।
এ কি, এখানে থেমে গেলি কেন? কি করছিস তুই? সত্যি করে বল তো, কোনো ফন্দি করছিস না তো?
মাথা খারাপ নাকি আমার? আমি বরং আগে গিয়ে দেখে আসি ওনারা বাড়িতে আছেন কিনা।
এই না বললি ওনারা আমাকে দাওয়াত দিয়েছে, তবে বাড়িতে থাকবে না কেন?
আরে ব্যাপারটা আসলে তা না, আসলে মোড়লের বউ তো আপনাকে দাওয়াত করেছে, মোড়ল তো আর দাওয়াত দেয়নি। মোড়ল থাকলে আপনি খেতে পারবেন না, তাই দেখে আসছি বাড়িতে মোড়ল রয়েছে কিনা।
একথা বলেই টুনি মোড়লের বাড়িতে উড়ে গেল আর সে দেখলো টেবিলের উপর অনেক রকম খাবার সাজিয়ে রাখা হয়েছে। মোড়ল আর মোড়লের বউ তখন পাশের ঘরে বসে গল্প করছে।
এই সুযোগ, শকুনকে টেবিলে বসিয়ে রেখে আমি যাব মন্দির ঘরে। তখন মোড়ল শকুনকে বিদায় করবে ছিটিয়ে।
এরপর টুনি শকুনকে নিয়ে মোড়লের বাড়িতে এলো।
খিদে খাবার কই? খিদে যে পেট চোচো করছে।
ওই দেখুন টেবিলের উপরে কত খাবার, যান যান, যে খাওয়া শুরু করুন।
ওমা, এত খাবার!
শকুন এত সব বাহারি খাবার দেখে আগে পিছে না ভেবেই টেবিলে বসে খাওয়া শুরু করলো।
মোড়ল মশাই ঘরে বসে গল্প করছেন আর হাসছেন, ওদিকে শকুন আপনার ঘরের সব খাবার করে দিচ্ছে সবার।
এ কি বলছিস তুই পাখি?
হ্যাঁ মোড়ল মশাই, আমি ঠিক বলছি। শকুন বলেছে এখন থেকে নাকি রোজ এসে আপনার ঘরে খাবার খেতে আসবে।
ওমা, আমার এত স্বাদের রান্না, শুনবো না কোনো বাহানা। আপনি এখনই যাবেন ঘরে, শকুনকে মারবেন বিঘরে। বউয়ের কথা শুনে মোড়ল একটা জাল নিয়ে যায় সে ঘরে। শকুন তখনও খেয়ে চলছিল। সে খেয়ালই করে না যে মোড়ল তার পেছনে জাল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সুযোগে মোড়ল জালের ভেতরে শকুনকে বন্দি করে ফেলে।
এ কি, কে আমাকে ধরে ফেললো? এই টুনি, কোথায় গেলি?
মোড়ল মশাই, এবারে শকুনকে ইচ্ছে মতো পেটান, পিটিয়ে একদম শেষ করে দিন, নতুবা এ প্রতিদিন আপনার খাবার চুরি করবে। আগেও সে প্রায়ই আপনার ঘর থেকে খাবার চুরি করে খেত।
না না, এসব মিথ্যে কথা, মিথ্যে।
কিসের মিথ্যে? আজ তোকে হাতে নাতে ধরেছি। একথা বলেই মোড়ল জালের মধ্যে থাকা শকুনকে পেটাতে শুরু করে, আর শেষমেশ মোড়লের লাঠির আঘাত খেতে খেতে জালের মধ্যে থেকেই মরে যায় শকুন। এরপর টুনি নিশ্চিন্ত হয়ে জঙ্গলে ফিরে গিয়ে সকলকে এই সুসংবাদটি জানালো। শকুনকে এভাবে পরাজিত করতে পারায় বনের সব পাখিরা টুনিকে নেতা হিসেবে মেনে নেয়, আর সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।